আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি আপু, আপনার নাম কি?
আমার নাম হচ্ছে ভাইয়া জান্নাত।
ও, আপনার ঠিকানা কোথায়?
আমার বাড়ি ময়মনসিংহ ভাইয়া।
ও, আপনি আগে পরে প্রতিবেদনে আসছিলেন?
আসি না তো ভাইয়া, নতুন করে আইছি।
ও, তো আপু আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আমার মা আছে, আমি আছি, আমার ভাই একটা বিয়া করে শ্বশুর বাড়িতে থাকে।
ও, তো আপনি কি কাজ করেন?
এই আমি সেলাই মেশিন এর কাজ করি মানুষের বাড়িতে।
ও, তো আপনি কি উদ্দেশ্য নিয়ে প্রতিবেদনে আসলেন আমার দর্শককে একটু বলবেন।
বুড়া হোক জোয়ান হোক আমার কোনো সমস্যা নাই ভাই, যদি আমার পাশে দাঁড়ায় সহযোগিতা করে তার কাছে আমি বিবাহ বসবো, তার কাছে জীবন সঙ্গী বানাবো।
ও, যদি আগে বিবাহ করা থাকে তাও সমস্যা নাই?
না না, তাও সমস্যা নাই, আগে বিয়েও করে থাকে কিংবা বয়স্ক হয় আমার কোনো সমস্যা নাই।
যে হ্যাঁ হ্যাঁ, তো আপনি এই যে আপনার সাথে যদি কেউ যোগাযোগ করতে চায় আপনার ফটোটা দেখা, আপনার কোনো নাম্বার আছে?
হুম। হ্যাঁ, যে নাম্বারে কথা বলতেছি এই নাম্বারে আমার সাথে কথা বলতেও পারবে।
ও
আবার যদি ইমুর নাম্বারও কেউ চায় তা আমি ইমুর নাম্বারও তাকে দিতে পারবো, ইমুর নাম্বারও আমার কাছে আছে, তার সাথে কথা বলতে পারবো।
ও আচ্ছা, ঠিক আছে। তার মানে যদি কেউ ইমোতে কথা বলতে চায় আপনার সাথে, তাহলে আপনি ইমোর নাম্বার ব্যবস্থা করে দিতে পারবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে আপু, তাহলে আপনার এই নাম্বারটা আমি আমার ভিডিওর স্ক্রিনে দিয়ে দেবো। যদি কোনো দর্শক আপনাকে পছন্দ করে আপনাকে ফোন দেয়, আপনি ধইরা কথা বললেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা, আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।